তো কিছু ফিলিংস আপনাদের সাথে শেয়ার করতে চাই, তো সেটাই শেয়ার করবো। ক্যামেরাটা একটু পেছনে নিয়ে চল দেখাই। তো সেটা হচ্ছে কি যে এই বাইকগুলোকে নিয়ে কিছু কথা। তো ফার্স্ট এটা দিয়ে শুরু করি। তো এটা আমার প্রায় WBCS এর সময় প্রচুর সাথ দিয়েছে, এক্সাম হল থেকে শুরু করে কোচিং সেন্টার অবধি খুব সাথ দিয়েছে, খুব সাথ দিয়েছে। তো এদেরকে আমি কোনোদিন বিক্রি করবো না, আর আপনারা বিক্রি করবেন না, তার উদ্দেশ্যেই ভিডিওটা বানানো। তো এর সাথে অনেক ফিলিংস জড়িয়ে আছে প্রথমে। তো তারপরে আরেকটা গাড়ি দেখাই। তো এই গাড়িটা হচ্ছে রয়্যাল এনফিল্ড। তো এটা আমার বাবাকে আমি জোর করে, প্রায় তখন তো ছোটো ছিলাম, তো 11-12, তো রয়্যাল এনফিল্ড বাবাকে যখন বলি, বাবা বলে কি যে রয়্যাল এনফিল্ড গাড়ি নিবি, সামলাতে পারবি, চালাতে পারবি এসব। তো তারপরেও নেওয়া হয়, কারণ বাইকার্সদের বুকে রয়্যাল এনফিল্ড থাকে, তো আপনারা রিলেট করতে পারেন। কিন্তু এখনও রয়্যাল এনফিল্ডগুলো আমি বলতে পারবো না, বাট আমার তখনকার দিনের VS3 না VS4 মনে হয়, তখনকার মডেলগুলো সেই ছিল। তো বেচার তো কোনো সিনই নেই, বেচার ব্যাপারটা নিয়ে পরে কথা বলছি। মেন ব্যাপার হচ্ছে এরপরে এর নাম দিয়েছি অ্যাকচুয়ালি শেরু, কারণ আমার বাড়িতে একটা পোষ্য ছিল, তো রিসেন্টলি কিছুদিন আগে মারা গেছে, তোমরা জানো। তো শেরু চলে গেছে, ওকে খুব ভালোবাসতাম, তো তার উদ্দেশ্যে ওকে ডেডিকেট করে এর নাম দেওয়া শেরু। আর এটা তো নিজের ইনকামের টাকায় কিনেছি। আর যেটা বলবো একটু পেছন দিকে এসো, এগুলো আমায় বেরোতে দিচ্ছে না। তো হ্যাঁ, যেটা বক্তব্য যে এই গাড়িগুলো এক একটা ফিলিংস ধরে রাখে। তো আজকে যদি কিছু টাকার অভাবে কেউ গাড়ি বিক্রি করে দাও, ইয়ে করো, কিন্তু তখন ভাববে একটা জিনিস যে ওই পথ চলার সঙ্গীগুলো কে ছিল। তো পথ চলার সঙ্গী কিন্তু এরাই ছিল। আর এদের সাথেই তুমি বড় আপস অ্যান্ড ডাউন সব দেখেছো, বড় হয়েছো, ছোটো হয়েছো, গিরেছো, উঠেছো, সব কিছুই। তো টাকার কিছু অভাবে তাদের বেঁচে দিও না, সবাই হাত ছেড়ে চলে যাবে, কিন্তু এরা কোনোদিন হাত ছেড়ে যাবে না। তো বি বাইকার, আর ভালোবাসা দাও এরকম করে। আর নিজেদের যাদের গ্যাজেটগুলো আছে, বা গ্যাজেট বলছি যেগুলো এই মেশিনগুলো আছে যাদের কাছে, তো সেই মেশিনগুলোকে ভালোবাসা দাও, কারণ তারা তোমাকে মানে কি বলবো অন্ধের মতন ভালোবাসে। এমন এমন রোডে যাবে, সেখান থেকে তোমাকে এরাই বার করবে। আর সবাই হাত ছেড়ে চলে যাবে, কিন্তু এরা যাবে না, এটা মাথায় রেখো।